Hello friends, good morning, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে দশটা এগারোটা চোদ্দো, সরি দশটা চোদ্দো বলছি, এগারোটা চোদ্দো বাজে। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছি হচ্ছে এগারোটার সময়। আজকে তো বুধবার, দোকান ছুটি, উইক অফ, তো তার জন্য আজ আমার আমার তো উঠতে একটু লেট হয়। তো উঠেই দেখো বিছানা পুরো গুছিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে নিয়েছি, এবারে দেখো বালতিতে জল নিয়েছি, এখন ঘর মুছবো। আর এখানে দেখো বাসন টাসন তো সব কালকে ধোয়া, গ্যাস ফ্যাস সব মোছা। এখন আজকে তো যেহেতু পঞ্চমী, তো তার জন্য আজকে তো ভাত খাবো না, তার জন্য কালকে রাত্রে ছোলা মটর সব সে জলে ভিজতে দিয়েছি, তো ওটাকেই এখন সেদ্ধ করবো আর মুড়ি খাবো। মুড়ি নিয়ে এসছে। আর সোমনাথ গেলে একটু বাজার কাঁচা লঙ্কা আনতে। তো আমি যেহেতু ঘর মুছে স্নান করতে চলে যাবো, তো তার জন্য বাইরে থেকে তালা মেরে দিয়েছে। দেখবা এখানে তালা মারা নেই, বাইরে থেকে তালা মেরে গেছে ও বাজার, আমাকে ভেতরে বন্দি করে। কি আর করবো, ভিতরে বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, আমি যেহেতু স্নান করতে চলে যাবো, তো আমি বাথরুমের ভেতরে থাকবো, তো তখন ও ঢুকতে পারবে না, তো তার জন্য বললো আমি তালা মেরে যাচ্ছি, বাইরে থেকে কোনো অসুবিধা নাই। আমি বললাম যাও। তো তার জন্য আমি ঘর মুছবো এখন, দিয়ে স্নান টান করে পুজো দিব, পুজো টুজো দিয়ে চা বানাবো, চাটা খাবো। আর যদি সোমনাথ এসে আমার স্নান করার আগে এসে তাহলে ওই চাটা করবে, তো এই আর কি। আর আজকে যেহেতু পঞ্চমী, তো তার জন্য মুড়ি খেয়ে থাকবো আজকে, মুড়ি, তার জন্য দুধ ফুল আনতে গেল ও, দেখবে কিছু ফল টল পেলে নিয়ে আসবে। চিড়ে তো আছে, আমি তো চিড়ে খাই না, আমি মুড়িটাই বেশি খাই, চিড়ে খেলে না কেমন একটা লাগে। তো যাই হোক, এখন আর বেশি তোমাদের সাথে কথা বলবো না, আমি পরে কথা বলবো, এখন ঘরটা মুছে নিই, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাতে অবশ্যই একটু লাইক করো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো এখানে হচ্ছে একটা ফিনাইল, এই ফিনাইলটা আমি নিয়ে আসলাম সামনে মাসে কিনে। তো এটা এখনও মানে ইউজ হয়নি, অনেকটাই আছে। তো আর ফিনাইলটা বেশ সেন্টটা একটু ভালো, হাসপাতালের মতো না, কিন্তু সেন্টটা একটু ভালো। নিমাইলের যেটা ছিল না ওটা আমার শেষ হয়ে গেছে বলতে একটু আছে, তো তার জন্য এটা এখন ইউজ করছি, ওটাকে ছেড়ে দিয়েছি, ওটাকে রেখে দিয়েছি। তো এ দেখো বালতিতে জল নিয়ে নিয়েছি, এবার ঘর মুছবো আর কি। আর এখানে দেখো আমার মপ টাঙানো আছে, তো মপটা দিয়ে এখন ঘর মোছা হবে। আর যেহেতু হাত দিয়ে এখন মোছা ছেড়েই দিয়েছি, এটা দিয়ে মুছতে বেশ ভালো লাগে জানো তো, অভ্যেস হয়ে গেছে। তো যাই হোক চলো ঘরটা মুছি আমি, তারপরে তোমাদের সামনে আসছি। আর দেখো এখানে ঘরটা মুছেও স্টার্ট করে নিয়েছি, ওদিকটা পুরোটা মোছা হয়ে গেছে, এদিকটা একদম মুছে নিয়ে একদম বাথরুমে চলে যাবো, স্নান টান করে একবারে বেরোবো। তো এই সাইডটা ভালো করে মুছে নিচ্ছি পরিষ্কার করে। আর সোমনাথ যেহেতু ঘরে নেই, আমাকে ঘরবন্দি করে চলে গেছে, তো কী আর করা যাবে তাই না? ও যাই করুক আসবে ঠিক, তখন ও নিজে দরজাটা খুলে নেবে, কোনো অসুবিধা হবে না। আর আমি এদিকে ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। এখানে আমার ঝাঁটা থাকে, বাথরুমের এই পাশে আমি ঝাঁটা বারুন রাখি। আর এই পাশে তো ধরো একটা মানে পাপোশ আছে, এই দেখো পাপোশটা দিয়ে এখানে বাথরুমের পাশে একটা পাপোশ রাখি, আর দৌড়ে ঢুকতে একটা পাপোশ, যে পাপোশটা কিনে এনেছিলাম না আমি, ওটা এখন বের করে দিয়েছি। আর এখানে একটা কি বেলচা আছে, হ্যাঁ একটা বেলচা আছে। তো এখানটায় বেলচাটা রাখি, বেলচাটা কাজে লাগে না তাও রাখি। তো চলো ঘরটা মুছে নিই, তারপরে আসছি। তো দেখো ঘর মুছে আমার স্নান টান করে চলে এসেছি। এখানে ঠাকুরকে ফুলও দিয়ে ফল দিয়ে পুজো দিয়েছি, ফল বলছি লাড্ডু দিয়ে দশ টাকার ফুল দেখো কত দিয়েছে, এখানে বেশ ফুলগুলো ভালো দেয়।
তো দেখো আমার স্নান টান হয়ে গেছে, আর স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আজকে লাড্ডু দিয়ে পুজো পুজো দিলাম। আর এ পাশে তো আলু কাটা রয়েছে, এই দেখো এই দেখো আলু আর মটর ওই ফুটছে, তো এখনো ফুটেনি। আজকে দুটো একসাথে দিয়েছি, মটর আর ছোলা একসাথে ভিজিয়েছি, এটাকে এখন সেদ্ধ বসাবো। আর এখান থেকে দেখো আমার বর লঙ্কা নিয়ে এসছে, লঙ্কার সাইজ দেখো এত বড় লঙ্কা, এখানে ঝাল হবে বলো? আদৌ ঝাল হবে না আমি বুঝতেই পারছি। এই লঙ্কার সাইজটা সব থেকে বড়, এই দেখো এত বড় লঙ্কা, প্রচুর বড়। আর এখানে দুধ এনেছে, দুধটা গরম হোক তারপরে ওটা বসাবো। আর কি কি নিয়ে এসছে বাজার থেকে সেটা তোমাদের সাথে শেয়ার করি, দাঁড়াও। মুড়ি নিয়ে এসছে এক প্যাকেট, চিড়েও আছে, চিড়ে খেলে খাবে, আমি তো চিড়ে খাবো না। তো আর নিয়ে এসছে এখানে কি কি ফল আনতে বলেছে, কি কি নিয়ে এসছো? ও পেয়ারা, এই একটা পেয়ারা নিয়ে এসছে, অনেকদিন পর পেয়ারা খাবো। কত নিল একটা পেয়ারার দাম? কলা আছে এখানে, একটা পেয়ারার দাম চল্লিশ টাকা। কলা আছে, বাহ গাছ পাকা আম, গাছ পাকা না এটা কার্পেটের হয়তো আম, তো এর মধ্যে দু পিস আম আছে। তো এটাই হবে আজকের খাওয়া দাওয়া, আম, পেয়ারা, কলা, মুড়ি, চিড়ে, ঘুগনি, দুধ, তো এই আর কি। তো এগুলো এখানে থাকলো। আর ঠাকুর ঘর পুজো দিয়ে নিলাম, এবার চাটা খাবো। তো আমার বর দুধটা গরম করছে, দুধটা গরম করে ও দুধ দিয়ে মুড়ি খেতে পারে, ও আমি দুধ যেহেতু খাই না, আমি চাটাই খাই, দুধ দিয়ে মুড়ি খাই না। এবার আমি চুলটা আঁচড়াবো, তো চলো পরে আসছি, ঠিক আছে? চাটা খাই তারপর।
একদম গরম গরম দুধ চা নিয়ে চলে এসেছি দুজনের জন্য, আমার জন্য বরের জন্য। এই কাপগুলো জানো তো কেনা খুব ভালো হয়েছে, ভাবছি আরও কটা নিয়ে নেবো, ডেলি ইউজের জন্য খুব ভালো। আর তারপরে দেখো ঘুগনিও সেদ্ধ করে নিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, বড় বড় একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু মুড়ি দিয়ে খাবো তো একদম শুকনো হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তো তার জন্য একটু ঝোল ঝোল দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া করবো। তো এই আর কি, ভালো করে একটু ই করে নিচ্ছি, আর ঝোল ঝোল থাকবে তো। তারপরে দেখো এখানে একটা থালায় বেড়ে নিয়েছি, আমার আর সোমনাথের, ওকে খাওয়াবো, আমিও খাবো, দুজন মিলে একসাথে।
এখন সময় হচ্ছে একটা চল্লিশ, আর আমার খাওয়া দাওয়া হলো, এখনই মুড়ি ঘুগনি খেলাম। যেহেতু ধরো অনেক লেট করে চা খেলাম, চা খেয়ে অনেকক্ষণ বসেছিলাম, দিয়ে একটু আগে মুড়ি ঘুগনি খেলাম, খেয়ে এক্ষুনি উঠলাম। আর দিয়ে এখন একটু বসে আছি, এখন আর কিছু খাবো না, খেতে লাগলে ওই ফল টলগুলো খাবো, আম পেয়ারা, দেখা যাক কি করি, এখন তো কিছু খাচ্ছি না।
আজকে চাটা হেভি সুন্দর হয়েছিল, দুধ চাটা খেতেও খুব সুন্দর লাগছিল। গলায় না এগুলো লাল লাল কি হয়ে যাচ্ছে ভাই বুঝতেও পারছি না। তো যাই হোক, বাইরে একটু মেঘলা করেছে, আর আমার বড় ওখানে শুয়ে আছে, আমি এখানে বসে রয়েছি। আর কালকে যেন নেল পলিশ লাগিয়েছি, পুরো ল্যাভেন্ডার কালার, কালারটা খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে, তার জন্য লাগিয়েছি। এই একটাই পলা আংটি খালি পরে থাকি, আর এই আংটিটা তো বাড়িতেই রাখা আছে। তো যাই হোক চলো, এগুলো এখানেই রাখা আছে, মাথার কাছে ফলগুলো রাখা আছে, খেতে লাগলে তখন খাবো, আর না হলে পরে দেখছি কি করা যায়। চলো একটু রেস্ট করে নিই, ঠিক আছে, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। কখন পরে বিকেলে একটু বেরোবো, একটু দোকান যাব, দেখা যাক। তার আগে যদি কোনো কিছু করি তাহলে সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো পরে আসছি। তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে পাঁচটা পাঁচ, আর এতক্ষণে আমি আসলাম পেয়ারা খেতে, আর আমার বর এখানে শুয়ে রয়েছে। তো আমি পেয়ারাটা কাটবো, ভাবলাম একটু পেয়ারা খাই, বসে বসে কী করবো। মুড়ি খেয়েছি সে অনেকক্ষণ হয়ে গেছে, তারপর আর খাওয়াই হয়নি। তো প্লেটে দেখতে পাচ্ছ নুন নিয়ে নিয়েছি, পেয়ারা কাটি, পেয়ারাটা খাই, দিয়ে বিকেলে একটু বেরোবো সন্ধ্যের দিকে, কোথাও যাবো না, এই পাশের দোকানেই যাবো। তো চল পেয়ারাটা কাটি, এটা ফোনটাকে সেট করি। সব আমি খাবো না, অনেক বড় আছে পেয়ারাটা। লাল পেয়ারা, গোলাপি গোলাপি কালার। আমার না এই পেয়ারা জানো আমাদের বাড়িতে গাছ ছিল, ফ্যান চলছে হয়তো তোমরা আওয়াজ। আমাদের বাড়িতে দু রকম পেয়ারা গাছ ছিল, এই পেয়ারা, তারপর ভেতরটা একটু লালচে এরকম, আরেকটা সাদা সাদা ওরকমই গাছ ছিল জানো। মনে হচ্ছে আইসক্রিম, পেয়ারা সে আইসক্রিম হয় না, এরকম আইসক্রিমের মতো লাগছে। আমি ভাবতেই পারিনি যে এরকম পেয়ারা কালার হবে। তাও যাক, অনেকদিন পর খাচ্ছি, এখন আর গাছগুলো নেই। আমার দিদির বিয়ের সময় গাছগুলো কেটে দেওয়া হয়েছিল, তো তার জন্য এখন তো কোনো গাছই নেই। নাহলে আগে এত পেয়ারা হতো আমার বাবার বাড়িতে প্রচুর, মানে সবাই নিতে আসতো জানো তো। এই দেখো দাঁড়াও, হুম, পড়ে যাচ্ছে, সাজিয়েছি দেখো। তো চলো পেয়ারাটা খাই, তারপরে আসছি, ঠিক আছে পরে। তো এখন সময় হচ্ছে ছটা পনেরো, আর এখন আমরা বেরোচ্ছি রেডি হয়ে। তো লোক বসে আছে। তো চলো বের হই, কোথায় যাচ্ছি দেখি, তারপরে আসছি পরে। এই রাস্তার ধারে এসে দাঁড়ালাম, আর এখান থেকে মেট্রো, মেট্রোতে যাবো না আজকে। আজকে কি বলে ওটাকে, অটো, র্যাপিডো। তো র্যাপিডো বুক করছে আমার বর, তো এখান থেকে চলে যাবো। আর আজকে মেট্রোতে যেতে পারছি না, একটু আমিরপেট যাবো, একটা ইলেকট্রিকের দোকান। আর রাস্তা দেখবে আমার বর বুক করছে, তো আসুক, ওটা আসুক দিয়ে যাবো। তো চলো যাই আগে, তারপরে আসছি। দেখো তারপরে আমি আর আমার বর বসে পড়েছি। আর এখানটায় বেশ জানো তো ফোনে বুক করা হয়, আমাদের ওদিকে এই সব ফ্যাসিলিটিটা নেই জানো তো। তো যাই হোক কেয়ার করা যাবে। তো একটু মলে এসেছি এখানে, আর দেখছি বাচ্চাদের, বাচ্চাদের একটু দেখি। ব্যাক ক্যামেরা এখানে আছে না বাচ্চাদের। এই দেখো বাচ্চাদের কত সুন্দর সুন্দর ড্রেস। তো গিয়েছিলাম মলে, ঘুরে আসলাম, দেখে আসলাম, ভালো কালেকশন। এখনো এদিকে তো ধরো দুর্গাপুজো নেই, তো তার জন্য ভালো কালেকশন কিছু নেই। আমি আমার জন্য একটা লং দেখতে গেছিলাম চুড়িদার, তো দেখতেও পেলাম না ভালো, যে একটা নেবো। পুজো চলে আসছে, আর ধরো পুজোর জন্য বাড়িও যাব, তো তার জন্য দেখতেও পেলাম না ভালো একটা। দেখি আবার পরে অন্যদিন আসবো। কিন্তু একটা জিনিস পেয়েছি, সেখানে ট্যাটু একটা ই পেয়েছি মলে, দেখলাম ট্যাটু করাচ্ছে, ট্যাটু স্টুডিও আছে। তো ওখানে জিজ্ঞেস করলাম, তো ওখানে বললো কি চারশো টাকা এসে তার কার্ড নিয়ে নিলাম। আজকে যেহেতু অনেক লেট হয়ে গেছে, মোটামুটি আটটা সাতাশ বেজে গেছে, তো পরে একদিন এসে ট্যাটুই করবো আমি একটা।
আর এখানে আমার বর দাঁড়িয়ে আছে, আবার বাড়ি যাওয়ার জন্য লোকেশন র্যাপিডো বুক করছে। আসলে কি বলতো, এই মার্কেটটা আমাদের জানা ছিল না যে এখানে একটা ভালো মার্কেট আছে। তো তার জন্য একজন মানে আমি আমরা যার কাছে এখানে মুদিখানা নিই বাজার করি, সেই দাদাটাই বললো যে এখানে একটা ভালো মার্কেট আছে, অতদূর সেকেন্দ্রাবাদ যেতে হয় না, এখানে এটা কি নাম গো এই মার্কেটটা? হ্যাঁ, আমিরপেটে একটা ভালো মার্কেট আছে, তো এটা আমিরপেট। তো ওই জন্য এখানে আসলাম, দেখলাম এখানে ভালো ভালো কালেকশন আছে। অন্যদিন যখন যাব পুজোর বাজার টাজার করবো, তখন এখান থেকেই কিছু একটা করে নিয়ে যাবো নিজেদের জন্য, সোমনাথের জন্য, আমার জন্য। আমি তো আরো দেখতে এসেছিলাম শাড়ি, কি যেহেতু আমি ধরো হায়দ্রাবাদ থেকে আমার একটা শাড়ি নেওয়ার ভালো ইচ্ছে আছে, কিন্তু শাড়ির মার্কেট আমি এখানে একটাও দেখতে পেলাম না। সব খালি চুড়িদার কুর্তি এসবই আছে, কিন্তু শাড়ির দোকান আমি একটাও দেখতে পেলাম না। মলে গেলাম গেলাম মলেও কিন্তু শাড়ি দেখতে পেলাম না। এই হচ্ছে একটা ব্যাপার। আমার শাড়ি নেওয়ার খুব শখ এখান থেকে একটা, দেখা যাক। আর এই দোকানের কাছে দাঁড়িয়ে আছি, হয়ে গেছে তো চলো বাড়ি টাড়ি যাই, তারপরে আসছি, ঠিক আছে পরে। গিয়েছিলাম জামা কাপড় দেখতে আর নিয়ে চলে আসলাম নতুন ফ্যান কিনে, জানো তো। তো এটাই বর সেট করে নিচ্ছে, যেহেতু গরম খুব পড়েছে, আর নিয়েছে আরেকটা কারণের জন্য, সেটা আমি যখন হবে তখন তোমাদের সাথে শেয়ার করবো, এখনও টাইম লাগবে এক সপ্তাহ। তো যাই হোক, ফ্যানটাকে নিয়ে আসলাম, বর ভালো করে সেটিং করে নিচ্ছে। এখন এক সপ্তাহ আমরা হাওয়া খাই, তারপরে যখন আসবে তখন সে হাওয়া খাবে। তো এই আর কি। আর দেখো বাড়ির লোকের সাথে কথা বলছে আর ফোন সেট করছে, তো এই আর কি। আর আমি এখানে বসে আছি, ভিডিও করছি, বাজাজ কোম্পানি নিয়েছি। আর এই দেখো পুরো ফ্যান সেট হয়ে গেছে, দুটোই দুটোই ফ্যান আমি বাড়ি নিয়ে যেতে পারবো এরকমভাবে নিয়েছি, জানো তো।
তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে দশটা পঞ্চাশ। তো এখনই আমি আসলাম, ভাবলাম ভিডিওটা একটু শেষ করে দিই, আর তো কিছু আজকে দেখানোর নেই। খাবো সেই চিড়ে মুড়ি আর আম। আর এখানে দেখো দুটো ফ্যান, যেহেতু ধরো একটা ফ্যান আমার আছে, সেদিনকার কিনেছি একটা ফ্যান, আর আজকে একটা ফ্যান কিনে নিয়ে আসলাম। এই ফ্যানটা লাগবে, একটু গরম পড়েছে তো তার জন্য। আর ফ্যানটা কেনার একটা কারণও আছে, কিন্তু সেটা এখন বলবো না, সেটা আমি পরে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর তার জন্য একটা ফ্যান নিয়েছি, একটা ফ্যানে কিসের গো, কমটন না কি নাম, এটা আছে বাজাজের, এই যে এটা নিলাম, দেখতে পাচ্ছ, এই দেখো এটা হচ্ছে বাজাজের। আর একটা যেটা আমাদের আছে সেটা হচ্ছে কমটন, হ্যাঁ কমটন না কমটন কি নাম গো, টমটন, হ্যাঁ ক্রমটনের ফ্যান। তো তোমাদেরকে দুটোই দেখাই। এই দেখো এটা হচ্ছে একটা বাজাজ, আর এটা হচ্ছে দেখো কমটন, দুটোই চলছে, ঠিক আছে, দুটোই ভালো আছে। আর উপরে একটা সিলিং ফ্যান, তিনটেই ফ্যান। তো এত জিনিস কিনছি, নিয়ে যেতে পারবো তো বাড়ি যখন যাবো? তো যাই হোক, এটা একটা কেনার আসল কারণ আছে। অবশ্যই এই ফ্যানটা আমার না, অন্য একজন ইউজ করবে, মানে ও নেবে। আমি এখন এক সপ্তাহ আগে কিনলাম, তো তার জন্য এখন এক এক সপ্তাহ ধরে আমি একটু হাওয়াটা খেয়ে নিই, তারপরে আর কি। তো যাই হোক,
তো এই ফ্যানটা কেনার জন্য গেছিলাম ওই মার্কেটটা ঘুরতে, তো মার্কেটটা ঘুরে দেখলাম, মলেও গেলাম, দেখলাম এখানে একটু পুজোর কালেকশনটা দেখতে গেছিলাম, যে এখানে পুজো থেকে কিছু নিয়ে যাবো আর কি কিনে। তো কি কিনবো না কিনবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি তো হায়দ্রাবাদ থেকে বাড়ি যাব ধরো পুজোতে চার তারিখ যেতে পারি, চেষ্টা চলছে, এখনও ছুটি দেয়নি স্যাররা, যদি ছুটি দেয় তাহলে চার তারিখ বেরোবো এখান থেকে, হায়দ্রাবাদ থেকে। তো পুজোতে ধরো থাকতে পারবো, তো তার জন্য কেনাকাটার জন্য কোনো মার্কেট তো ঘোরা হয়নি, তার জন্য আজকে গেলাম, ঘুরে আসলাম, দেখে আসলাম। এবার টুকটুক টুকটুক করে যাবো, এখনও তো পুজো বাকি আছে দু তিন মাস, একটা একটা করে কিনে আনবো। তো এই আর কি। আর ফ্যানটা খুব সুন্দর হয়েছে, এই ফ্যানটা দেখতেও খুব সুন্দর, দেখো এটা রিংয়ের মধ্যে আছে আর একটা লাইট জ্বলছে, মানে এটা। আর ওই ফ্যানটাও দেখতে দেখো খুব সুন্দর, এটা বেশি ভালো একদম হাওয়া। আর ফ্যানটার দাম নিল হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা নিল এই ফ্যানটা। আর ওইটা নিয়েছিল, ওটা একুশশো টাকা দাম বলেছিল, দু হাজার টাকা নিয়েছিল, যেটা আমি ইউজ করছি। আর এটাও ধরো আমি ইউজ করবো, তো তার জন্য এটা একটু বেশি দাম দিল। আর নিয়ে এসছে একটা হোল্ডার, যেহেতু এই দেখো এই একটা লাইট জ্বলে, বাইরে একটা লাইট জ্বলে, আর এই দিকটা না একটু অন্ধকার অন্ধকার থাকে, বাথরুমে লাইট আছে তার জন্য না, কিন্তু এই দিকটা অন্ধকার, তো তার জন্য এখানটা একটা লাইট দেওয়ার ব্যবস্থা করছি আর কি। লাইটও নিয়ে এসেছি কেনে, এই দেখো একটা এলইডি লাইট নিয়ে এসেছি, ওটা এখানে দেবো, তাহলে ঘরটা একটু আলো হয়ে থাকবে। অবশ্য আলো আছে, পুরোটাই আলো, কিন্তু তাও ওই জায়গাটা ধরো কেমন একটা লাগে, তার জন্য ওখানেও একটা লাইট দিয়ে দেওয়া হবে। তো এই আর কি। তো যাই হোক, এবার খাওয়া দাওয়া করবে, এটা সেট করে নিল। আর এটা ফ্যানটার ওয়ারেন্টি আছে দু বছর, দুটো ফ্যানেরই ওয়ারেন্টি আছে। কালকে গিয়ে লোকটার কাছে সই করে নিতে হবে, কোনো কিছু হলে সব কিছু সারিয়ে দিয়ে যাবে, রিটার্ন হবে না, কি রিপ্লেসমেন্ট কি বলে, রিপ্লেসমেন্ট হবে, রিটার্ন হবে না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া কী হবে সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখন আমি তো ঘুগনিটা একটু গরম বসাবো ভাবছি, তো ঘুগনিটাই খাবো আমি, ঘুগনিতে মুড়ি খাবো। আর আমার বরের জন্য এরকম এক গ্লাস দুধ রয়েছে, এই দুধটাকে একটু গরম করে দিই, ওকে রাত্রে দুধ মুড়ি দিয়ে দেবো, আর আমি ঘুগনি মুড়ি খাবো, তাহলে হয়ে যাবে। আর আম আছে, আমটাকেও কাটবো, আমটাও খাবো। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখলাম। সবাই সুস্থ থেকো, সবাই ভালো থেকো, ঠিক আছে? দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। এখন শোবো আর কি, অনেক রাত হয়ে গেছে, ঠিক আছে? চলো আজকের মতো টাটা।